হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই যে সকল ভিআরপিরা ভেক্টর বর্ন ডিজিজ অর্থাৎ পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের জন্যে একটি তথ্যচিত্র তৈরি করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। সেই তথ্যচিত্রতে সমস্ত খুঁটিনাটি তুলে ধরা হয়েছে। ভিআরপি অর্থাৎ যে সকল ভিএসটি এবং ভিসিটিরা সকাল থেকে সন্ধ্যা অবধি কীভাবে কাজ করছে, কীভাবে পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, কীভাবে বাড়ি বাড়ি গিয়ে অর্থাৎ ডোর টু ডোর গ্রাউন্ড লেভেলে গিয়ে বোঝাচ্ছে সমস্ত কাজ, তাদের ভূমিকা কি এই পতঙ্গবাহিত অর্থাৎ ডেঙ্গু নিধনের ক্ষেত্রে, সমস্ত কিছু এই তথ্যচিত্রে তুলে ধরা হয়েছে। কিন্তু সবথেকে যেটা বড় প্রশ্ন, এই তথ্যচিত্রের মাধ্যমে ভিআরপিদের কতটা ভালো হবে, আগামী দিন কতটা সুন্দর হবে, হবে কি স্থায়ীকরণ, হবে কি বেতন বৃদ্ধি? রাজ্যের যিনি গ্রাম উন্নয়ন মন্ত্রী রয়েছেন বেচারাম মান্না, তিনি কি এই ভিআরপি অর্থাৎ যারা ভিএসটি ভিসিডি রয়েছে, যারা পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের সম্বন্ধে কি তিনি যথেষ্ট ওয়াকিবহাল রয়েছেন? তিনি কি জানেন তারা কীভাবে প্রত্যেক দিন প্রতিনিয়ত কীভাবে কাজ করে চলেছেন? তার কাছে কি কোনো বিষয়ে আপ টু ডেট রয়েছে? এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই যেটি না বললেই নয়, রাজ্যের যিনি গ্রাম উন্নয়ন মন্ত্রী রয়েছেন সেই বেচারাম মান্না, তিনি কিন্তু এই সমস্ত কাজের ক্রেডিট স্বনির্ভর দল থেকে শুরু করে আরও যে সকল আনুষঙ্গিক দপ্তরের কর্মীরা রয়েছে অর্থাৎ পঞ্চায়েতের কর্মীরা রয়েছে তাদের ঘাড়ে চাপিয়েছেন। কৃতিত্ব বলুন, প্রশংসা বলুন, সমস্তটাই তাদের জন্য করেছেন। এখানে কিন্তু একবারও ভিআরপিদের নাম তিনি করেননি, তার কাছে কোনো তথ্যই নেই, তিনি ওয়াকিবহলই নয় যে এই সমস্ত কাজ যে সকল ভিআরপিরা রয়েছে, যারা ভিলেজ রিসোর্স পার্সন, যারা পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের সম্পর্কে তিনি প্রশংসা তো দূরস্থ, কোনো কিছুই নাম অবধি মুখে নিলেন না। এর থেকে কি প্রমাণ হয়? ফের অবহেলার শিকার এই ভিআরপিরা। আগামী দিন এই তথ্যচিত্রের মাধ্যমে কোনো কি উন্নতি হবে ভিআরপিদের? বেতন বৃদ্ধি কি হবে না স্থায়ীকরণ হবে? সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে কতটা এই ভিআরপিদের স্বপ্ন বাস্তবায়িত হয় সেটিও দেখার। কিন্তু এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভালো খবর যেটা, সেটা হচ্ছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর ভিএসটি এবং ভিসিটি কাজের সাথে যে সকল কর্মীরা যুক্ত রয়েছে তাদের সম্পর্কে যে ওয়াকিবহল, তারা জানে কিভাবে তারা কাজ করছে, কিভাবে তারা অনলাইন অ্যাপের মাধ্যমে সমস্ত তথ্য আপলোড করছে, ডেলি অ্যাটেন্ডেন্স দিচ্ছে, একদম ডোর টু ডোর গ্রাউন্ড লেভেলে গিয়ে ডেঙ্গু প্রতিহত করছেন, এই সমস্তটাই তাদের কাছে আপ টু ডেট রয়েছে। তারা তথ্যচিত্র তৈরি করেছে। এই তথ্যের মাধ্যমে ভিআরপিরা এতটুকু হলেও খুশি হবে।
আজকের ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, এই তথ্যচিত্রের মাধ্যমে কতটা ভালো হলো ভিআরপিদের যারা VBDC কাজের সাথে যুক্ত রয়েছে এবং কতটা খারাপ হলো সমস্তটাই এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরা হয়েছে। কিভাবে? তার কারণ এই ভিডিওর মাধ্যমে এটা জানানো হলো যে রাজ্যের পঞ্চায়েত দপ্তর, পিএনআরডি ডিপার্টমেন্ট এই সমস্ত কাজের সাথে ওয়াকিবহাল রয়েছে, কারা করছে সমস্তটাই তুলে ধরেছে। কিন্তু যাদের দ্বারা স্বপ্ন বাস্তবায়িত হবে ভিআরপিদের, সেই মন্ত্রী যিনি দায়িত্বে রয়েছেন তার কাছে এই কোনো কিছুই তথ্য নেই, আপ টু ডেট নেই, তিনি কোনো কিছুতেই ওয়াকিবহাল নয়। তাহলে আগামী দিনে কীভাবে স্বপ্ন বাস্তবায়িত হবে সেখানেও প্রশ্ন রয়ে গেল। রাজ্যের পঞ্চায়েত দপ্তর যে তথ্যচিত্রটা তৈরি করেছে অবশ্যই সেটি দেখার মতো, দেখলে ভিআরপিদের অবশ্যই মন জুড়িয়ে যাবে। আসুন দেখে নিই। অবশ্যই ফেসবুকে, ইউটিউবে যেটি রাজ্যের পঞ্চায়েত দপ্তরের পোর্টাল সেখানে আপলোড করে দেওয়া হয়েছে।
বাড়িতে সবাই সুস্থ আছেন তো? কারোর জ্বর হয়নি তো? বাড়ির কোথাও জল জমে নেই তো? নির্দিষ্ট কিছু ব্যক্তিদের থেকে এই কথাগুলো শুনে শুনে পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার মানুষ এখন পরিচিত হয়ে গেছেন।
আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে।
Dengue, chikungunya, malaria, Japanese encephalitis আর ফাইলেরিয়ার মতো মশাবাহিত রোগের বিরুদ্ধে লড়াইয়ে একেবারে প্রথম সারিতে রয়েছেন এই VBDC বা পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রক কর্মীরা। এখন এই পতঙ্গবাহিত রোগগুলো আর মরশুমি নয়, তাই এদের বিরুদ্ধে লড়াইটা সারা বছর জারি রাখা একান্ত প্রয়োজন।
हम लोग कोशिश करेंगे कि घर के चारों तरफ कोई भी टूटा फूटा चीज, जहाँ पे बारिश का पानी जमा हो सकता है, ऐसा ना रखे।
এই কাজটা করে চলেছেন 57,427 জন কর্মী, যার মধ্যে 3,339 জন সুপারভাইজার, 31,791 জন VST এবং 22,297 জন VCT। VBDC কর্মীদের কাজ হল বাড়ি বাড়ি ঘুরে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, মশাদের প্রজনন স্থল চিহ্নিত করে ধ্বংস করা, জমা জলের ব্যাপারে সতর্ক করা, জ্বরের প্রাদুর্ভাব ঘটলে যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করা, লিফলেট বিতরণ করা, লার্ভানাশক স্প্রে করা, পুকুর ও নর্দমায় গাপ্পি মাছ ছাড়া। এই প্রকল্পে নিযুক্ত সকল কর্মীরাই প্রশিক্ষণপ্রাপ্ত।
ডেঙ্গুর মতো রোগের বিরুদ্ধে লড়াইয়ে এখন অন্যতম হাতিয়ার PRD VBDCP mobile app এবং PRD VBDRS Vector Borne Diseases Reporting System web portal। প্রযুক্তির ব্যবহারে এখন রিয়েল টাইম মনিটরিং, রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণের কাজটা অনেক সহজ হয়ে গেছে।
রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে আমাদের ডিপার্টমেন্টের জনস্বাস্থ্য বিভাগটা যেটা পতঙ্গবাহী রোগকে নির্মূল করার ক্ষেত্রে আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো অতি উৎসাহের মধ্যে কাজ করে চলেছে। এখানে একদম গ্রাম স্তরে ভিসিডি এবং পঞ্চায়েত মেম্বাররা, স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা সকলেই একত্রিত হয়ে গ্রামকে পতঙ্গবাহী রোগ থেকে মুক্তি করার জন্য তারা লেগেছেন এবং আমরাও সকলে মিলে মানুষকে সচেতন করার কাজে আমরা লেগেছি।
পতঙ্গবাহিত রোগ প্রতিরোধের একমাত্র সমাধান হল একে উৎসেই নির্মূল করা। আর সেই লক্ষ্যে নিরলস কাজ করে চলেছেন VBDC কর্মীরা। ওনাদের অক্লান্ত পরিশ্রম আর সেই সঙ্গে মানুষের সচেতনতা, এই দুইয়ের মেলবন্ধনে আমরা একদিন পশ্চিমবঙ্গ থেকে পতঙ্গবাহিত রোগ সমূলে উৎখাত করব, এই আশা রাখি।
আমরা পেরেছি, আমরা পারবো।